আপনি কি জানেন প্রতিদিন লেবু খেলে শরীরের ভেতরে এমন কিছু পরিবর্তন আসে যা আপনার জীবনকে একেবারে বদলে দিতে পারে? লেবু শুধু ভিটামিন সির উৎসই নয়, বরং হজম থেকে শুরু করে চামড়া, হার্ট, এমনকি ওজন নিয়ন্ত্রণে অবিশ্বাস্য ভূমিকা রাখে। তবে সাবধান, লেবু সবার জন্য সমানভাবে উপকারী নয়। কেউ কেউ নিয়মিত লেবু খেলে উল্টো ক্ষতির মুখেও পড়তে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন লেবু খেলে আসলে শরীরে কি ঘটে, লেবুর বৈজ্ঞানিক উপকারিতা এবং কার জন্য লেবু খাওয়া ভালো নয়। লেবুর পুষ্টিগুণ। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়াও calcium, magnesium, vitamin D six এবং পটাশিয়ামও রয়েছে। লেবুর মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে। প্রতিদিন লেবু খাওয়ার উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুর ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে সর্দি, কাশি, সংক্রামক থেকে রক্ষা পাওয়া যায়। হজমে সহায়তা করে। গরম পানিতে লেবু খেলে লিভার এনজাইম সক্রিয় হয়, হজম সহজ হয়, কোষ্ঠকাঠিন্যতা কমে। ওজন কমাতে সাহায্য করে। লেবুর সাইট্রিক অ্যাসিড শরীরের ফ্যাট ব্রেকডাউন করতে সহায়তা করে। সাথে গরম পানিতে লেবু মিশিয়ে খেলে মেটাবলিজম বেড়ে যায়। তবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা এটা না খাওয়াই ভালো। ত্বক ও সৌন্দর্যের ভূমিকা। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বক উজ্জ্বল করে, ব্রণ কমায়, বয়সের ছাপ আসতে দেয় না। হার্টের স্বাস্থ্য ভালো রাখে। লেবুর পটাশিয়াম ও ফ্লেভোনয়েডস ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল কমায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস করে। কিডনি স্টোন প্রতিরোধ করে। সাইট্রিক অ্যাসিড প্রস্রাবের অ্যাসিডিটি কমায় এবং ক্যালসিয়াম জমে পাথর হওয়ার ঝুঁকি কমায়। শরীরকে ডিটক্স করে। লেবুর পানি শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে শরীর সতেজ থাকে। লেবু খাওয়ার ক্ষতিকর দিক। লেবু সবসময় সবার জন্য ভালো নয়। অতিরিক্ত লেবু খেলে দাঁতের ক্ষতি হতে পারে। লেবুর অ্যাসিড দাঁতের এনামেল ক্ষয় করে। অতিরিক্ত অম্বল গ্যাস বাড়াতে পারে। যাদের অ্যাসিডিটি সমস্যা আছে তাদের জন্য প্রতিদিন লেবু খাওয়া ভালো নয়। পেটে আলসার থাকলে সমস্যা বাড়াতে পারে। অতিরিক্ত লেবু খেলে পানি শূন্যতাও হতে পারে। কারা নিয়মিত লেবু খাবেন? যাদের ইমিউন সিস্টেম দুর্বল, যাদের শরীরে ওজন বেশি এবং ওজন কমাতে চান, যাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা আছে। কারা লেবু এড়িয়ে চলবেন? যাদের বেশি গ্যাস্ট্রিক সমস্যা আছে, যাদের দাঁতের এনামেল সংবেদনশীল, যাদের আলসার রয়েছে। প্রতিদিন কতটুকু লেবু খাওয়া নিরাপদ? দিনে এক থেকে দু টুকরো লেবু বা আধা লেবুর রস যথেষ্ট। সকালে কুসুম গরম পানিতে মধুর সাথে মিশিয়ে খেলে সবচেয়ে ভালো কাজ করে। তাহলে বুঝতেই পারছেন প্রতিদিন লেবু খাওয়ার উপকারিতা যেমন অসাধারণ, তেমনি কিছু ক্ষতিকর দিকও আছে। তাই লেবু খাবেন পরিমিত পরিমাণে এবং নিজের শারীরিক অবস্থা অনুযায়ী। আপনি কি প্রতিদিন লেবু খেতে পছন্দ করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।